আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বাই the way, আজকে আসছিলাম হচ্ছে জামালপুরে হিরো শোরুমে। তো শোরুমে আলোচনা করলাম, আসলে আমার বাইকটাতে একটু প্রবলেম ছিল, তবে কাজ হলো না। তো ফিরে যাচ্ছি আমার বাসার দিকে। তো ভাবলাম যাওয়ার সময় আপনাদের সাথে একটু গল্প করতে করতেই যাই, যেহেতু আমি সিঙ্গেল রাইডার, কথা বলার আর কি আছে, আপনারাই। <laughs> আপনাদের সাথে গল্প করতে করতে এখন বাসার দিকে যাব ভাবছি। তো যাই হোক, ভাবতেছি আজকে আমি কেমন মাইলেজ পাইতেছি সেই সম্বন্ধে আলোচনা করব আপনাদের সাথে। আমার অনেক ভাইরা দেখি এক্সট্রিম বাইকটা নিতে চায়, অনেকে জিজ্ঞাসা করে যে মাইলেজটা কেমন বা পারফরমেন্স কেমন সবকিছু মিলে। তবে আমি যেটা বলবো, Xtreme 125 আর বাইকটা অ্যাভারেজ আলহামদুলিল্লাহ ঠিক আছে, খারাপ নয়। ধরেন আমি 6000 কিলোর মতো চালিয়েছি, আমার মাইলেজ আমি পাচ্ছি অ্যাভারেজে হচ্ছে 48 কিলোমিটার পার লিটার। এখন হচ্ছে চালানোর মধ্যে অনেক কিছু, আসলে আপনি যদি ভালো চালান তাহলে হয়তো বা মাইলেজ আরো একটু ভালো পাবেন। ধরেন আপনার ইঞ্জিন অয়েল যদি নিয়মিত পরিবর্তন করেন তাহলে আপনার মাইলেজ ভালো পাবেন। আর রাইডারের ওয়েটও অনেক কিছু নির্ভর করে, আর আমার ওয়েট অনেক বেশি, 80 কেজি প্লাস হতে পারে। যাই হোক, আমি অনেকদিন আগে মাপছিলাম, এখন সঠিক জানি না। মাইলেজের দিক থেকে বাইকটা আমি বলবো নিতে পারেন। তবে আসলে যদি আপনার চিন্তা থাকে হ্যাঁ আপনার শুধু মাইলেজ ভালো লাগবে, মাইলেজই ভালো লাগবে, তাহলে আপনি হিরো এক্সট্রিম না নিয়ে আপনি দেখতে পারেন হুন্ডা সিবি বাইকটা। আর যদি ভাবেন যে না, আমার পারফেক্ট একটা বাইক লাগবে, লুকটা সুন্দর লাগবে, চালিয়ে মজা পাইতে হবে, অ্যান্ড then যাতে সবাই দেখলে তাকায় থাকে, বলে যে না এটা একটা বাইক সুন্দর আছে, তাহলে আপনি এক্সট্রিমটা নেন। আসলে আমার এক্সট্রিমটা নেওয়ার পেছনে কারণ হচ্ছে আমার কাছে এই বাইকটা লুক দেখে ভালো লাগতো। অ্যান্ড then যখন বাংলাদেশে বাইকটা আসে নাই তখন থেকে আমার কাছে, আমি যখন দেখতাম এই বাইকটা, তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি এই বাইকটা কিনবো, বা যদি আমি পারতাম এই বাইকটা কিনতে। আলহামদুলিল্লাহ, তবে বাইকটা দেশে আসার কিছুদিনের মধ্যেই এই বাইকটা আমি নিয়ে নিয়েছি। তো আমার কাছে এটা খারাপ মনে হয় নাই, ভালোই চালিয়েও আলহামদুলিল্লাহ ভালো মজা পাওয়া যায়। টর্ক একদম খারাপ না, 125 সিসি বাইক হিসাবে ঠিক আছে। এখন আপনি যদি বলেন যে ইয়ামাহা ভার্সন 2 এর সাথে তুলনা করবেন বা জিক্সার মনোটনের সাথে তুলনা করবেন, তাহলে তো সেটা হবে না। 125 সিসির একটা বাইক আর হচ্ছে আপনার 150 সিসির বাইক বা 155 সিসির বাইক, এই দুইটা তো একদমই আলাদা, তাই না?
তবে বাইকটাতে যেমন ধরেন আমার কাছে সব থেকে ভালো লাগে বাইকের ব্রেকিং দিকটা। ব্রেকিংটা মনে করেন আমার কাছে হেভি মনে হয়েছে। এবিএসটা আলহামদুলিল্লাহ ভালো কাজে দেয়, অনেক সুন্দর কাজ করে। তবে ব্রেকিংয়ে আমি একটা আস্থা পাই যে না, আমি এই বাইকটাকে চালাইয়া একটা আস্থা পাই যে না, ব্রেকিং ভালো আছে। বা আসলে ব্রেকিংয়ের বিশ্বাস না পাইলে বাইক চালানো কষ্টকর। যাই হোক, তো বাইকের মাইলেজের কথা বললাম। মাইলেজ আমি পাচ্ছি হচ্ছে আপনাদের 48, এমন 48 কিলোমিটার পার লিটারে। আপনারা, আমি দেখেছি অনেকেই বলছে যে 50 প্লাস পাচ্ছে, 55 প্লাস পাচ্ছে, আবার অনেকেই দেখেছি বলতেছে 35, 48, 35, 38 এমন। আসলে এতটা নিচে যাওয়ার কথা না, হয়তোবা ওনাদের বাইকে কোনো সমস্যা থাকতে পারে। আসলে সবগুলা বাইক তো একই রকম না, বিভিন্ন সমস্যা হয়। যেমন আসলে চালানোর উপর অনেক কিছু ডিপেন্ড করে। অনেক রাইডাররা আছে যারা আপনার স্টান করে হুটহাট টান উঠায়। আসলে এইভাবে চালানোর জন্য এই বাইকটা না। মনে করেন আপনি দৈনন্দিন চালাবেন, অফিসে যাবেন, বা তাহলে এনাফ, ঠিক আছে, তাহলে আপনি বাইকটা নিতে পারেন। তো অনেকক্ষণ বকবক করলাম। তো মাইলেজের বিষয়টা হচ্ছে আমি 48 পাচ্ছি, আমি 6000 কিলোমিটার চালিয়েছি বাইকটা, এখন 48 কিলোমিটার মাইলেজ পাচ্ছি এভারেজে। তো আপনাদের মধ্যে থেকে যাদের এক্সট্রিম বাইকটা আছে তারা কেমন মাইলেজ পাইতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।